কিরে বেটা, কি হচ্ছে? মন খারাপ করে বসে আছো কে?
আবার মেলায় তো পুলিশের সেনাবাহিনীর লাইনে দাঁড়ানো, চাকরি বাকরি হচ্ছে না। ওই মাধ্যম ছাড়া পুলিশ এই লোকজন ছাড়া চাকরি হবে না। মামা খালু লাগবে,
মাধ্যম কি টাকা লাগবে? টাকা লাগলে টাকা দিব, দেখ ব্যবস্থা কর।
টাকা লাগবে, মামা খালু লাগবে, ওগুলো তো আমার নাই।
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
এখানে বসতে পারি?
হ্যাঁ বসো।
কি নিয়ে আলোচনা করছেন আপনারা?
আমার এই ছেলেটা সরকারি মানে প্রশাসনিক কোনো চাকরির জন্য বারবার যাচ্ছে, কিন্তু চাকরি হচ্ছে না।
এই ছেলে সাহেবর, এর মাপটা নাও তো।
জি আচ্ছা বস,
এই ছেলে তুমি দাঁড়াও তো।
হ্যাঁ এখানে আসো,
এদিকে আসো, শার্টটা খুলো। বস বডি 80,
উচ্চতা উচ্চতা।
বিশাল উচ্চতা বস, এই ফিতে হাতে পাচ্ছে না, বিশাল উচ্চতা।
আরে আপনি সে তো স্কোয়ার, এরকম ছেলে নাই তো সেনাবাহিনীরা খুঁজছে।
এই হওয়ার মতো বস।
স্কোয়ার চাকরি হয়ে যাবে।
কে করে দিবে? আপনি পারবেন?
হ্যাঁ, আমার বড় ভাই সেনাবাহিনী মেজর,
বসো ভাই।
একে আমি তো নির্ঘাত আপনার ছেলে চাকরি হয়ে গেছে।
তাই?
হ্যাঁ অবশ্যই, খুব সুন্দর ছেলে, চাকরি নির্ঘাত।
আচ্ছা বাবাজি, আমি আপনাকে তুমি করেই বলি, আমার
আচ্ছা
সমস্যা নাই বলেন, আমার বসের হাত বিশাল লম্বা,
বেটা বয়সী। হ্যাঁ দেখো বাবাজি, একটু ব্যবস্থা করে আমার ছেলের চাকরিটার যদি হয়
হ্যাঁ,
কি করতে হবে বাবাজি?
কিছু লাগবে তো।
বুঝেননি? এখনকার যুগে তো বুঝতেই হবে।
টাকা লাগবে।
অবশ্যই কিছু না দিলে বস বস এমনি এমনি চাকরি করে দিবি।
কত কি কিভাবে?
বসের হাত
আমি আপনাদের গ্রামে প্রথম, তাই আমি বেশি টাকা নেব না, কিছু মিষ্টি খাওয়ার জন্য দিয়েন ওই 6-7 লাখ হবে।
6-7 লাখ।
যদি হয় তাহলে আমাদের যোগাযোগ করেন, আমি ওদের ছেলেকে চাকরি নিয়ে দেবো।
যদি চাকরি হয় সরকারি তাহলে তো আমি যে করে আমার জমি টমি বিক্রি করে।
কার্ড রাখেন, বর্ডার বসের কার্ড রাখেন, কার্ড হাতে রাখেন।
আচ্ছা, এটা আমার কার্ড।
100-তে 100 বস যে কজনক ধরছে একজনেরও চাকরি না হওয়া নাই, প্রত্যেক জনের চাকরি করে দেয়, তাও ভালো ভালো পোস্ট নিয়ে দেয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কবে করবেন? আমি টাকা টুকু ব্যবস্থা করে আপনার কাছে।
এই আজকে হচ্ছে 8 তারিখ, সামনে 20 তারিখের মধ্যে আপনি আমাকে রেজাল্ট জানিয়ে দেবেন। তাহলে 1 তারিখে, সামনে মাসের 1 তারিখে আপনার ছেলে ট্রেনিং এ চলে যাবে। আমার কাজ হচ্ছে সব আগুন, অতি তাড়াতাড়ি।
যদি কিছু দিতে পারেন বসে খুশি করে একবার ডাইরেক্ট মেজর করে দিতে পারি, সেরকম ক্ষমতাও আছে বস।
আমার মেজর হওয়ার খুব শখ।
মেজর করতে অনেক টাকা লাগবে, তুই আগে চাকরিটাই নে বাবা, আগে চাকরিটা হোক, তারপর তোর ব্যবস্থা তুই করবি।
আগে
তাও হোক।
তাহলে আমরা আসি নাকি? আপনারা ওই যে কার্ড থাকলো।
ঠিক আছে বাবা। হ্যাঁ, যোগাযোগ করবো নি।
ঠিক আছে, হ্যাঁ আসি। হ্যাঁ আচ্ছা, অবশ্যই দেখা করবেন।
এত টাকা জোগাড় করবো কিভাবে?
জোগাড় চাকরি হলে যে বাড়ির গরু আছে, খানিক জমি বেচবো, দরকারে কর তুবো, বেচা কিনা করে টাকা জোগাড় করে তারপরে তোর চাকরির ব্যবস্থা করবো।
তাহলে আমার মনে হয় আশা পূরণ হবে।
হ্যাঁ, আল্লাহ দিলে যদি হয়।
আসেন।
কই সাবুর, ওরা তো এখনো আসেনি।
তাই তো বস, আসছেন না কে?
একটা ফোন দাও তো।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ চাচা, আমরা তো ওই লোকেশনে আছি, আপনাদের সেদিন ছিলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকাটা নিয়ে আসেন, বস চলে আসছে, আর বসের আরেক জায়গায় যাইতে হবে, খুব ব্যস্ত মানুষ বুঝলেন না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, টাকা ঠিক আছে। আচ্ছা।
আসসালামু আলাইকুম বাবাজিরা, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ।
তা বাবাজি 7 লাখ টাকার কথা বলেছিলে তো, আমরা তো 7 লাখ টাকা জোগাতে পারিনি, কোনো মতে জমি টমি বিক্রি করে করতে গরু টরু বিক্রি করে 5 লাখ টাকা জোগাচ্ছে। এই 5 লাখ টাকা নিন বাবাজি।
কি বস?
নাও কি করা, গরিব মানুষ, আর ছেলেটার অনেক আশা চাকরি করবে সেনাবাহিনী।
আচ্ছা দেন।
আচ্ছা বাবা,
এই নাও অ্যাপয়েন্টমেন্ট লেটার, মনে করো তোমার চাকরি হয়ে গেছে। আসেন বস,
আর সামনের মাসের 1 তারিখে চট্টগ্রাম সেনানিবাসে পৌঁছে যাবে 8টার সময় সকাল। হ্যাঁ।
জি স্যার।
তাড়াতাড়ি আসেন বস, আপনার আরেক জায়গায় যেতে হবে।
এটা চাকরি হচ্ছে?
আমার অনেক দিনকার আশা আব্বা পূরণ হয়ে গেছে।
আচ্ছা,
আব্বাকে যে কি বুঝ দিবনি।
কি রে বেটা, কি আজ কান্দতেছু কে?
আব্বা ওখানে সেনাবাহিনীর অফিসই নাই, এসব কাগজপাতি সব ভুয়ে, আমার চাকরি হবে না আব্বা।
বলিস কি? তাহলে টেকা?
দেখা সব মার আব্বা, সব মার।
হ্যাঁ, তাহলে আমি এখন চলবো কি করে? জমি টমি বেচে সব বেচে, জমি টমি বেচে আবার এখন কি করবো? হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের সানোয়ারের মতো আপনারা কোনো দালাল চিটারের খপ্পরে পড়বেন না, তাদের হাতে কোনো টাকা দেবেন না, কারণ সেনাবাহিনীর চাকরি কোনো চিটার বাটপাররা দিতে পারে না। আর এই সেনাবাহিনীর চাকরি হয় শুধুমাত্র যোগ্যতায়।